রাজধানীতে পাহাড়ি ছাত্র জনতার এনটিসিবি ভবন ঘেরাও কর্মসূচিতে হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ হয়েছে তিন পার্বত্য জেলায়। Bandarban, Rangamati ও খাগড়াছড়িতে দিনভর কর্মসূচি পালিত হয়। হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান পাহাড়ের ছাত্র জনতা সহ বিভিন্ন সংগঠন।
দুপুরে Bandarban এর রাজার মাঠ থেকে বের করা বিক্ষোভ মিছিল আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। ব্যানার ফেস্টুন নিয়ে এতে অংশ নেন পাহাড়ি ছাত্র জনতা। পরে প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয় সমাবেশ। রাজধানীতে পাহাড়ি ছাত্র জনতার শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলার তীব্র নিন্দা জানান সমাবেশে অংশগ্রহণকারীরা।
একদম ঘৃণ্যভাবে আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা বাংলাদেশের অধিবাসী নয়।
বিশেষ মহলের উস্কানিতে আদিবাসী শিক্ষার্থীদের যৌক্তিক দাবিতে ভিন্ন খাতে প্রবাহিত করার হীন উদ্দেশ্য। যারা হামলার সাথে জড়িত আছে তাদেরকে দোষী সাব্যস্ত করে যাতে তারা তাদেরকে আইনের আওতায় আনা হয়।
দুপুরে খাগড়াছড়ি সরকারি কলেজ মাঠ থেকে বিক্ষোভ মিছিল বের করে পাহাড়ি শিক্ষার্থীরা। প্রধান সড়ক প্রদক্ষিণ করে শাপলা চত্বর ঘুরে চেঙ্গি স্কোয়ার মোড়ে গিয়ে মিছিলটি শেষ হয়। সেখানে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশ থেকে বক্তারা ঢাকায় পাহাড়ি ছাত্র জনতার উপর হামলায় জড়িতদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে এখনো পর্যন্ত কাতরাচ্ছে।
যারা সবসময় আমাদেরকে হীন চোখে দেখে, আমরা আদিবাসী বললে ওদের রাগ হয়, হিংসা হয়।
রাঙামাটিতেও বিক্ষোভ করেছে পাহাড়ের ছাত্র জনতা। সকালে জেলা প্রশাসন চত্বর থেকে মিছিলের পর অনুষ্ঠিত হয় সমাবেশ। ঢাকায় হামলার ঘটনা দেশের নাগরিক গণতান্ত্রিক অধিকারের উপর আঘাত বলে মন্তব্য করেন বক্তারা। পাঁচ দফা দাবি তুলে ধরেন তারা।
আদিবাসী জনগোষ্ঠীর সাথে আলোচনা সাপেক্ষে পাঠ্যপুস্তকে আদিবাসী জাতিসমূহের সঠিক ইতিহাস ও পরিচিতি তুলে ধরা।
আল আমিন শিকদার, Jamuna news.
মতিঝিলে এনটিসিবির সামনে জাতিগত সংখ্যালঘু শিক্ষার্থীদের শান্তিপূর্ণ সমাবেশে গতকাল হামলার ঘটনার নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে একথা জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, সরকার হামলার বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছে এবং এরই মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের শনাক্ত করা হচ্ছে এবং দ্রুত গ্রেপ্তার করা হবে। যারা শান্তি, সম্প্রীতি এবং আইন শৃঙ্খলার অবনতি হয় এমন কার্যকলাপে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে।
বুধবার দিবাগত রাত সোয়া বারোটার দিকে ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া পোস্টে উপদেষ্টা মাহফুজ আলম জানান, রাজপথে কারো সন্ত্রাস, চাঁদাবাজি আর চলতে দেওয়া হবে না।